যুগে বিশেষভাবে প্রসিদ্ধ। আর এই চার যুগে যে চারি ধর্ম ভগবান প্রবর্তন করেছেন, এই কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন। এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন, অর্থাৎ মহাপ্রভু এই নাম সংকীর্তন যুগধর্ম শাস্ত্রে উল্লেখ থাকলেও এটাকে বিশেষভাবে এস্টাবলিশ করার জন্য আর কি, প্রবর্তন করার জন্য এসেছেন। তো ভক্তি রত্নাকর গ্রন্থে এই কলিযুগের ধামের মধ্যে কেন এই নবদ্বীপে সব ধাম প্রকাশিত হয়েছে, চার ধাম সহ অন্যান্য যা কিছু ভগবানের লীলাভূমি স্থল, এই মহাপ্রভুর আগমনের সাথে সাথে বিভিন্ন যুগে এখানে ভগবান রামচন্দ্র এসেছিলেন, কৃষ্ণ এসেছিলেন, সবাই এসেছিলেন সেই সেই যুগে লীলা করার সময় এই নবদ্বীপে। এবং এমন কোনো জায়গা নেই, যেরকম এখন দেখছি দেশ বিদেশের ভক্তরা এসে এখানে ভগবানের আরাধনা করছেন, ঠিক ভগবান যখন যখন অবতীর্ণ হয়েছেন তখন ভগবান এই ধামে এসেছেন। যারা নবদ্বীপ পরিক্রমা করেছেন সেই সময় আমরা জানতে পেরেছি যে কালকে আমরা ভক্তি বিজয় ভাগবত মহারাজের কাছ থেকে নবদ্বীপের 9টা দ্বীপের কথা শুনছিলাম না, এক এক দ্বীপে ভগবান এক এক সময় এসেছেন। যেমন রামচন্দ্র যখন বনবাসে যাওয়ার সময় তখন তিনি মদদ্রুম দ্বীপ, একটা দ্বীপ আছে মামগাছি এখন যে অঞ্চলটা, ওইখানে একটা বিরাট বটবৃক্ষ আছে। তো রামচন্দ্র ভগবান বনবাসে যাওয়ার সময় ওই বৃক্ষতলে রাম লক্ষ্মণ সীতা ওখানে অবস্থান করেছিলেন। এটা হচ্ছে ত্রেতা যুগে। তারপরে সত্য যুগে তো সেই ইন্দ্রদেব এসেছিলেন, সুরভি কুঞ্জ এরকম আছে, এসেছিলেন। তারপরে এই এবং গৌরাঙ্গ মহাপ্রভু আসলেন। তারপরে দ্বাপর যুগে যখন সেই পঞ্চপাণ্ডবরা দিগ্বিজয় বেরিয়েছিল অশ্বমেধ যজ্ঞ করে সব দিকে জয় করার জন্য না, ভীম এসেছিল, সমুদ্রগড় যে জায়গাটা আছে ওইখানে এসেছিল। তারপরে ওখানে সমুদ্র সেন রাজা ছিল, তিনি বাধা দিয়েছিলেন। কেন? সমুদ্র সেন রাজাও মহান ভক্ত ছিলেন, তো তিনি বাধা দিয়েছিলেন ভীমকে। কেন ভীমকে আটকে রাখলে, ভীম হচ্ছে ভগবানের একজন প্রিয় ভক্ত, তাহলে ভগবান তাকে আসবেন, সেই চিন্তা করে। আসলে তাদেরকে প্রতিহত করা বা পরাস্ত করার উদ্দেশ্য নয়, ভীমকে যদি আটকে রাখি নাহলে কৃষ্ণ দর্শন হবে না। তো ভীমকে আটকে রেখেছিলেন ওখানে। কেন? আসলে ভগবানের ইচ্ছা, ভগবানের শক্তি প্রাপ্ত হয়। তো ভীমকে আটকে রেখেছে, তখন ভগবান কৃষ্ণ এসেছিলেন ওখানে ভীমকে মুক্ত করার জন্য। তাহলে কৃষ্ণের দর্শন হয়ে গেল। তখন সমুদ্র সেন রাজাকে বললেন যে তুমি এরকম, আমি এইটা আমার দিব্য লীলাভূমি, এখানে আমি পরবর্তীতে কলিযুগে এখানে বিশেষ লীলা বিলাস করবো এই নবদ্বীপ ধামে। তো এইভাবে এই কলিযুগে কুরুক্ষেত্র আছে, পুষ্কর তীর্থ আছে, সবকিছু আছে এই নবদ্বীপ ধামের মধ্যে। তো এই কলিযুগে বলা হচ্ছে যে সমস্ত ভূমণ্ডলের মধ্যে ভারতবর্ষ শ্রেষ্ঠ, কারণ পুণ্যভূমি ভারতবর্ষ। ভারতখণ্ডের মধ্যে হচ্ছে এই গৌড়বঙ্গ, বিশেষ করে কলিযুগের জন্য। আর এই বঙ্গভূমির মধ্যে হচ্ছে নদিয়া, নদিয়ার মধ্যে হচ্ছে নবদ্বীপ, আর এই নবদ্বীপের মধ্যে মায়াপুর। উল্লেখ করা যায় নবদ্বীপ মধ্যে মায়াপুর গ্রাম, যথায় জন্মিলেন চৈতন্য ভগবান।
তো চৈতন্য মহাপ্রভু, যদিও চৈতন্য মহাপ্রভু ভগবান, কিন্তু শাস্ত্রে এটা পায় এবং ভক্তদের যারা অন্তরঙ্গ পার্ষদ ভক্ত তাদের কাছে মহাপ্রভু এখানে বিশ্বরূপও দেখিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও মহাপ্রভু ভগবান রূপে আসেননি, তিনি ভক্ত রূপে এসেছেন। আপনি আচরি প্রভু জীবনে শিখায়, শিক্ষা দেওয়ার জন্য। তো আমরা ভগবানের সমকালীন যারা পার্ষদ ছিলেন তাদের কর্চা বা ডায়েরি থেকে এবং তৎকালীন ইতিহাস, আর বিশেষ করে চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত, ভক্তি রত্নাকর এই সমস্ত গ্রন্থ থেকে এইটা জানা যায় যে আজ থেকে 536 বছর পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ মিশ্র এবং শচী দেবীর পুত্ররূপে এই মায়াপুর অন্তর্দ্বীপে আবির্ভূত হয়েছিলেন। সেই স্থানটা হচ্ছে এই জায়গা। যদিও পূর্বে ব্রহ্মা তপস্যা করেছিলেন, ভগবান তাকে দর্শন দিয়েছিলেন, তার জন্য এই স্থানটার অনেক পূর্ব পূর্ব মহিমা আছে। তো এখন অনেকে পরবর্তীতে মোহাচ্ছন্ন হয়ে বা অজ্ঞানতার প্রভাবে বিভিন্ন লোক বিভিন্ন রকম বলে, কিন্তু একটু সাধারণ বুদ্ধি খাটালেই বোঝা যায় যে গঙ্গার এটা হচ্ছে পূর্ব পার আর ওটা হচ্ছে পশ্চিম পার। যখন মহাপ্রভু আবির্ভূত হওয়ার পরে চাঁদ কাজীর বিরুদ্ধে অসহযোগ অহিংস আন্দোলন করে সব ভক্তরা গিয়েছিলেন, তখন তো তারা হেঁটে হেঁটে গিয়েছিলেন, নদী পার হননি, তাই না? যে চাঁদ কাজী যে বামন পুকুরে এখনো সেই প্রাচীন সমাধি একটা বৃক্ষ আছে, সেই 500 বছরের পুরনো গাছ গোলক চাপা, এখনো সেটা দেখা যায়। আর যখন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন তখন কি গঙ্গা পার হয়ে গিয়েছিলেন। তাহলে যদি গঙ্গার ওই পারে জন্মস্থান হবে তাহলে তো গঙ্গা সাঁতরে পার হওয়ার প্রশ্ন ছিল না। এটা তো সাধারণ যুক্তি। হয়তো মহাপ্রভুর আবির্ভাব পর অনেক বন্যা প্রলয় অনেক কিছু হয়ে গেছে, স্থানগুলো বিলুপ্ত প্রায়, তাই সেই সময়কার মানুষ আমরা নই। আমাদেরকে ইতিহাস, শাস্ত্র এবং আচার্যদের কথা শুনে জানতে হবে, তাই না? তর্ক করে কোনো লাভ নেই। তো যারা পরবর্তীতে আসলে প্রতিযোগিতা করে বলছে নবদ্বীপে মহাপ্রভু জন্মস্থান, তাহলে ওই পারে একটা জন্মস্থান তৈরি করে দিই। কিন্তু আসলে যদি বিচার করা যায় এই ওই পারে যদি হবে, তাহলে মহাপ্রভু সন্ন্যাসের সময় নদী পার হয়ে কাটোয়াতে গেলেন কি করে? সাঁতার দিয়ে নদী পার হয়ে চলে গেছিলেন, এটা করলে এটা সবাই মানে। তাহলে গঙ্গাটা ওই পারে হতে হতো, কাটোয়া তো ওই পারে, কাটোয়া চলে গিয়েছিলেন। তো যাই হোক, এইভাবে বোঝা যায়। আর পরবর্তীতে এই ভক্তিবিনোদ ঠাকুর একজন মহান আচার্য, তিনি সেই সময় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও, পরবর্তীতে তিনি ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করে ভগবত ভক্ত হন। তিনি সমস্ত ইতিহাস তথ্য সবকিছু পর্যালোচনা করে, আর সর্বোপরি সেই সময় একজন মহান ভক্ত জগন্নাথ দাস বাবাজি মহারাজ, তিনি নবদ্বীপে তার এখন ভজন কুটির আছে ওই পারে, তো তিনি ওখানে থাকতেন। তো তিনি বহু প্রাচীন, অনেক বছর, 100 বছরের বেশি তার আয়ু ছিল। তো সেই অবস্থায় তিনি ভাবলেন এটা অথেন্টিক হতে হবে, তাকে নিয়ে এসেছিলেন তার শিষ্যরা। দিয়ে যখন এই স্থানে আসেন, ওই বৃদ্ধ 100 বছর পার হয়ে গেছে বয়স, তিনি উদ্দণ্ড নৃত্য করতে আমার গৌর হরি এখানে এসেছিলেন। বলছি এই অঞ্চলটাতে সেই সময় বোঝা যেত কিছু কিছু এলাকায় মুসলিম বসতি হয়ে যাওয়ার ফলে তারা অনেক সময় মায়াপুরকে মিয়াপুর বলে শুরু করে দিয়েছিল নামকরণ চেঞ্জ করার আর কি, এরকম মুসলিম অঞ্চলে। কিন্তু পরবর্তী ভক্তিবিনোদ ঠাকুর তার ম্যাজিস্ট্রেট ও দাপট সমস্ত কিছু ইয়ে করে মায়াপুর পোস্ট অফিস, ভক্তি বিনোদ ইনস্টিটিউট, যে একটা হাই স্কুল আছে, এই সমস্ত পরবর্তীতে তৈরি হয়। তো যাই হোক, এইভাবে চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। এই পবিত্র ভূমিতে আমরা এসে উপনীত হয়েছি, পূত পবিত্র ভূমি, যেখানে বলা হয়ে থাকে যে অদ্যপি সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। যারা এখনো ভগবানের লীলা চলছে, আমাদের কাছে যখন দৃষ্টিগোচর তখন সেটা প্রকট, যখন দৃষ্টির বাইরে তখন অপ্রকট। যেরকম সূর্য যখন অস্ত চলে যায় তখন অন্ধকার হয়ে যায় সব কিছু, আমরা মনে করছি রাত্রি, সূর্য কি চলে গেছে। আবার সূর্য যখন উদিত হয়েছে তখন দিন শুরু হলো। তো ভগবানের আবির্ভাব তিরোভাবটা এরকম সূর্যের উদয় অস্তের মতো। আসলে আছেন তিনি সবসময়, কিন্তু আমাদের অন্তরালে, আমাদের চোখের আড়ালে। আবার তিনি যখন কৃপাপূর্বক এই যুগে যুগে যেরকম আবির্ভূত হন তখন এই সমক্ষে আসবে। কিন্তু সমক্ষে আসলেও যারা মায়ার দ্বারা আচ্ছন্ন বহির্মুখ, তারা সেইটা চিনতে পারবে না, তাই না? এখানে যদি সাধারণ ড্রেস ফ্রেস পরে আর রাষ্ট্রপতি চলে আসে, দিয়ে বসে থাকে এখানে, তো বুঝতে পারবে যে এসেছে বলে? অনেক ঢাক ঢোল পিটিয়ে, অনেক সাঙ্গপাঙ্গ, অনেক আয়োজন করে যখন দেখাবে তখন বুঝবে না এই ব্যবস্থা করতে হচ্ছে, আসছে রাষ্ট্রপতি, তা নাহলে কিন্তু বুঝতে পারবে না। সেই রকম ভগবান যখন আসেন তখন তার পার্শ্বদ ভক্তদের নিয়ে যখন লীলা করেন তখন তার প্রকাশ ঘটে। আর যখন সেটা করেন না, এমনি আড়ালে অলক্ষ্যে থাকে, তখন বোঝা যাবে না। যেরকম ভগবান যখন রামচন্দ্র চলে গেছেন, তিনি চলে গেছেন, কিন্তু চারজনকে রেখে দিয়ে গেছেন, এখনো আছে তারা। কে কে জানো তো? হনুমান, বিভীষণ, জাম্বুবান, এদেরকে রেখে দিয়ে গেছেন তিনজন, হনুমান, জাম্বুবান আর বিভীষণ, ওরা এখনো আছে। এই চার যুগ পর্যন্ত ওরা থাকবে। হনুমান যখন যেখানে এরকম দিব্য ভগবানের নাম কীর্তন হয় আর সবাই আনন্দ উল্লাস করে, সেখানে হনুমান ছদ্মবেশে আসে সবাইকে কৃপা করার জন্য। হ্যাঁ, বিভীষণ এখন আছে। বিভীষণ প্রত্যেকদিন জগন্নাথ দর্শন করতে আসে, সমুদ্রের থেকে উঠে চলে আসেন, প্রত্যেকদিন আসে। কিন্তু এইরকম ভাবে আসে যে কেউ দর্শন করতে পারে। মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল বিভীষণের, মহাপ্রভুর সঙ্গে। এটা চৈতন্য মঙ্গল গ্রন্থে উল্লেখ আছে যে মহাপ্রভুর সঙ্গে বিভীষণের সাক্ষাৎ হয়েছিল পুরী ধামে। এরকম ঠিক সেরকম তুলসীদাসের সঙ্গে হনুমানের সাক্ষাৎ হয়েছিল। হনুমান প্রত্যেকটা এই ভগবানের যেখানে দিব্য নাম কীর্তন হয় সেখানে আসেন আর সকলকে সাহায্য করেন, কৃপা করেন। দ্বাপর যুগে হনুমান এসেছেন, কিন্তু যেহেতু দ্বাপর যুগে তার লীলা নয়, তিনি এখন আছেন কোথায় জানো? কোথায় জানো কোথায় আছে? এই যেরকম এটা ভারতবর্ষ, এরকম 7টা বর্ষ আছে, তার মধ্যে আরেকটা বর্ষের নাম হচ্ছে কিং পুরুষ বর্ষ। তো সেই কিং পুরুষ বর্ষে হনুমান আছে, মাঝে মাঝে ওখান থেকে চলে আসে। হনুমান তো যে কোনো ভাবে চলে আসতে পারেন।
হ্যাঁ, সেটা কোথায়? সেটা এই ভূলোকের মধ্যে অনেকগুলো দ্বীপ আছে, জম্বু দ্বীপ বলা হয় না, সাতটা সমুদ্র আছে, সেরকম একটা স্থান আছে যেখানে, যেরকম এটা হচ্ছে আমরা যে সমুদ্রের ধারে আছি, সেই সমুদ্রটা হচ্ছে লবণ সমুদ্র, নোনতা জলটা লবণ সমুদ্র, এখান থেকে লবণ পাওয়া যায়। সেরকম ক্ষীর সমুদ্র আছে। ক্ষীর সমুদ্র, যে ক্ষীর সমুদ্রে ভগবানের একটা এম্বাসি আছে, ভগবান সেখানে শয়ন করে থাকেন, যখন দেবতারা বিপদে পড়ে সেখানে প্রার্থনা করতে যায়। স্বর্গলোকের একটা মানে ভগবানের ধামের একটা এম্বাসি আর কি, মানে ওইখান থেকে ভগবানের যা কিছু আদান প্রদান করা যায়। হ্যাঁ, ভাগবতম পড়তে হবে, ভাগবতমের মধ্যে এগুলো আছে সব। ভাগবতম যদি পর্যায়ক্রমে পড়বে তাহলে এটা জানা যাবে। তারপর সুরা সমুদ্র আছে, সুরা মানে মদের সমুদ্র, বুঝতে পেরেছো? সুরা সমুদ্র, যার তীরে অসুর লোক আছে আর এই সেই আছে। তো যারা এখানে তো মদ পাচ্ছে না, তো তৈরি করে আর করে ওই সমুদ্রের ধারে তারা চলে যাবে। হ্যাঁ, এরকম এরকম এক একটা সমুদ্র আছে, যেরকম এখানে আমরা লবণ পাই, লবণ সমুদ্রের নিচে ধারে ধারে আছি, এখানে যে সমুদ্রটা। তো যাই হোক, সেই প্রসঙ্গে আমরা যাচ্ছি না, আমরা যেহেতু মহাপ্রভুর লীলা আলোচনা করবো। এই সমস্ত কিছু যিনি মূল ভগবান, সেই ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। তো মহাপ্রভু যেহেতু কৃষ্ণ নররূপে লীলা করতে এসেছেন আর মহাপ্রভু ভক্তরূপে লীলা করতে এসেছেন, তাই মহাপ্রভু যখন আবির্ভূত হয়েছিলেন তখন সেই সময়টা ছিল এই ফাল্গুনী পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণ। তাই আমাদের বৈদিক সংস্কৃতি অনুসারে, প্রথা অনুসারে সবাই ভগবানের দিব্য নাম কীর্তন করেন, সেই সময় গঙ্গা স্নান করেন, দান ধ্যান করেন। তো সেই সমস্ত করে সেই সময় সেই পুণ্যলগ্নে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন 1486 খ্রিস্টাব্দের এই ইংরেজি আর বাংলা হচ্ছে ফাল্গুন মাসের পূর্ণিমায়, আজ থেকে 536 বছর পূর্বে। তো এই যে চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন, তো শিশু অবস্থা থেকে বহুবিধ লীলা আছে যেগুলো চৈতন্য ভাগবতে, চৈতন্য চরিতামৃতে বর্ণনা আছে। আমরা ডিটেলস বলছি না, আমরা দু একটা লীলা আমরা স্মরণ করতে পারি। যখন চৈতন্য মহাপ্রভু একেবারে শিশু, সবে চলতে ফিরতে পারছে, সেই সময় একজন তীর্থ পর্যটক ব্রাহ্মণ এসেছিল। এই জগন্নাথ মিশ্রের এটা গৃহ ছিল তো, জগন্নাথ মিশ্রের বাড়িতে। তো আমাদের গৃহস্থদের কাজ হচ্ছে অতিথি সেবা, অতিথিকে ভগবানের মতো সম্মান করতে হয়। কিন্তু এখনকার দিনে মানুষ উল্টো জীবন হয়ে গেছে। এখন বাড়িতে কুকুর পুষে রাখে এবং দেওয়ালে লিখে দেয় কুকুর থেকে সাবধান, এরকম যাতে কেউ তার বাড়ি না যায়, তাই না? এই জন্য মানুষের এত অধঃপতন। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে কয়েকশো হাজার হাজার বন্ধু, আর বাস্তবে একটা বন্ধু নেই। ফেসবুকে সব লাইক, কেউ মরে গেলে RIP লিখে দিল, বাস, তাহলে হয়ে গেল। বা কেউ জন্মদিনের সময় বিরাট বিরাট গিফট ছবি দিয়ে পোস্ট করে দিল ছবি, সেগুলো দেখে আর খেয়ে আনন্দ করবে, আগে কি হতো, জন্মদিন পালন করতে গেলে তার সঙ্গে সবাই সমবেত হতো, দিয়ে সুন্দর একটা আনন্দ উৎসব করা হতো। এখন হয়তো সীমিত আকারে হয়, নিজের ঘরের মধ্যে দিয়ে সেটা স্ট্যাটাস দিয়ে দিল ফেসবুকে, আর সবাই তার সঙ্গে অনেক ফুল ফল সব কিছু ছবি তুলে পাঠিয়ে দিল, বাস হয়ে গেল। বিপদের সময় তাই, বিপদে বলে হ্যাঁ আমি একদম তোমার জন্য, আমার একদম তোমার সঙ্গে আছি সবসময়। এই যে কিছু আন্দোলন হচ্ছে আর হচ্ছে না শিক্ষকদের, আর একবার সেই গন্ডগোল কোনো হলো, দুর্ঘটনা হলো, তখন আন্দোলন হচ্ছে, বলছে, আমরা তোমার সাথে আছি, ফেসবুকে সব লিখে দিচ্ছে কে যে সাথে আছে আর কে যে নাই দেখা যাচ্ছে না। তাহলে শিক্ষকদের আন্দোলনে আমি একদিন ফেসবুকে দেখছিলাম, ফেসবুকে হাজার হাজার লোক লিখছে আমরা তোমাদের পাশে আছি, আন্দোলনে, কিন্তু কিছুই করতে পারছে না, তাই না? তোমাকে যদি অনেক ফলমূল ছবি তুলে পাঠিয়ে দিই, খেয়ে পেট ভরবে? দেখে হয়তো একটু মানসিক শান্তি হতে পারে, কিন্তু খেতে পারবে না। তাহলে তো সব ঝামেলা মিটে যেত, যদি অনলাইনে সব পাঠিয়ে দেওয়া যেত, তাহলে আর কেউ আসতে না এখানে। অনলাইনে ছাত্র সম্মেলন হয়েছে, একবার হয়েছিল আমাদের লকডাউনের সময় আমরা অনলাইনে ছাত্র সম্মেলন করেছিলাম। এরকম আনন্দ কি হবে অনলাইনে সম্মেলন করলে? অনলাইনে ছাত্র সম্মেলন সবাই পার্টিসিপেট করেছে নিজের নিজের এরিয়া থেকে। তো যাই হোক, সেই চৈতন্য মহাপ্রভু যখন ওই ব্রাহ্মণ এসেছেন, তিনি কি করেছেন না, ব্রাহ্মণ তিনি সবসময় তার সঙ্গে একটা গোপালকে নিয়ে যেতেন, ঘুরে বেড়াতেন, যেখানে যেতেন ফল ফুল যা কিছু নিবেদন করে তারপরে খেতেন প্রসাদ। তো এই ব্রাহ্মণ গিয়েছে যে অনেকদিন পরে এই জগন্নাথ মিশ্র হচ্ছে, আপনি অতিথি হয়েছেন, তাহলে আপনি নিজে, আর ওই ব্রাহ্মণের নিয়ম ছিল কি, কারো রান্না করা খাবার খাবে না, নিজে সপাকে, মানে নিজে রান্না করে ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ নিজে অন্যকে দেবেন বা নিজে গ্রহণ করবেন, সেই এরকম নিষ্ঠাপর ব্রাহ্মণ। উনি সারা তীর্থ ভ্রমণ করতে করতে এখানে এসেছেন, তীর্থ পর্যটক। তো জগন্নাথ মিশ্র সব খাবার দাবার আনুষঙ্গিক দ্রব্য আয়োজন করে দিয়েছেন যে আপনি তাহলে রান্না করুন, আপনার গোপালকে নিবেদন করবেন। আহা কি আমার সৌভাগ্য, আপনার গৃহে অতিথি হলাম, অনেকদিন পরে আমি গোপালকে অন্ন ভোগ দিব। দিয়ে এই চিন্তা করে, আর তিনি অত্যন্ত শ্রদ্ধা সহকারে রান্না করেছেন, অন্ন ব্যঞ্জন রান্না করেছেন, দিয়ে গোপালকে ভোগ নিবেদন করতে যাবেন। আর ভোগ নিবেদন করে ইষ্টমন্ত্র জপ করে নিবেদন করে যা কিছু বিধিবদ্ধ মেনেছেন, হঠাৎ দেখছেন ওই সিংহাসনের পাশে নিমাই দুষ্ট। তখন